আমগর ময়মনসিংহ আর হইতেছে নরসিংদীর, এই দুইটা জিনিসের জায়গার খাবার অনেক জনপ্রিয়তা। আমাদের ময়মনসিংহের হচ্ছে চাপা শুটকির বড়া, যেটাকে চাপা শুটকির পাতুরিও বলতে পারেন। অনেক জায়গায় আমরা এটাকে বড়া বলে থাকি। কতগুলা দেখেন, এই যে লাউ পাতা নিয়ে এসে পেরেছি আমরা, আপনারা চাইলে হচ্ছে কুমড়া পাতাও করতে পারেন। আমাদের বাসায় হচ্ছে এতগুলা করে হচ্ছে লাউ পাতার গাছ লাগাইছে আম্মা, এত বড় করে যে গাছ লাগাইছে, গাছ করে একটা সালের উপরেতে বায়া হয়ে যাইতেছে। এই দিকে তাই না তুলে নিয়ে এসে পড়ছি। আইনা প্রথমে হচ্ছে কড়াইটার মধ্যে কিছুটা তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পর দেখবেন যে ভালোভাবে গরম হয়েছে কেনা। এদিকে লাউ পাতাগুলো আমি লবণ দিয়ে ভালো করে হচ্ছে আগে ধুয়ে রাখছি, ভালো করে ধুয়ে রাখবো, কারণ এটাকে ভিজিয়ে টিজিয়ে সুন্দর করে রাখলে তাহলে একটু নরম হবে, তাহলে খাইতে অনেক মজা হবে, জোশ হয়ে যাবে। এখানে আরও কিছু দিয়ে দিছিলাম, এখানে হইতেছে পেঁয়াজ, তারপর হচ্ছে যে রসুন, হলুদ, মরিচ দিয়া ভালোভাবে ধুয়ে এখানে আমরা কি চাপা নিয়েছিলাম সেটা আমি ভুলে গেছি, এই চাপা দিয়ে ভালোভাবে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া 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 ঝাঁকানাকা ঝাঁকানাকা নাকা ঝাঁকা করতে হবে। কিছুক্ষণ দিয়ে ভালো করে ভিজিয়ে তারপরে এটার মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে এটাকে আপনাকে আর একটু ভালো করে আপনাকে কষায় নিতে হবে। যত বেশি কষাইতে পারবেন তত বেশি মজা হইব খাইতে। তখন লাউ পাতাটি যে ভিজায় রাখছিলাম না, এটি লয়ে পড়বেন, এটির মধ্যে একটা একটা করে দিয়া দিবেন, একটা মধ্যে দুইটা ভালো মতন দিয়ে দুই তিনটা চার পাঁচটা করে ফেঁস দিবেন, খালি ফেঁসাইতে থাকবেন, কি আরেও খালি ফেঁসাইবেন আর দিবেন। আমার প্রথমটা হইছে না, তারপর আমি আরেকটা লাউ পাতা নিছি, আরেকটা লাউ পাতার ভিতরে আরেকটা ভিতরে বসছি, বইরা নিয়ে বালা মতনে পেঁচাইছি, দুই দিক সাইড দিক যত মন চায় খালি পেঁচাবেন, জীবনে যত পেঁচ আছে সব এইটার উপরে ঝাইলা ফাইলা লাগাই দিবেন। তারপর একটা কাঠি দিয়ে সুন্দর করে গিথায় দিবেন। কাঠিটা হয়েছে কিতা জানেন, ওই যে বিছনা ঝাড়ু ধরনের কাঠি দিয়েছে না, এটা লইবেন, লইয়া ভালো মতন ধুইয়া সুন্দর করে ছোটো ছোটো করে রাইখা কেটে কেটে লইবেন, পরে সুন্দর করে এরকম গিতায় দিবেন। যত বেশি গিতাবেন তত বেশি হচ্ছে সুন্দর হবে, না হলে কিন্তু বাইরেও পড়বো। তারপর একটা তেল গরম করে ওই তেলটার মধ্যে করে একটা একটা দলা দলা হচ্ছে দেয়া দিবেন। আমি যেহেতু ভিডিওটা হচ্ছে রাতের বেলা করছিলাম, রাতের বেলা আমার ভিডিও একদম ভালো আইতেছে না, কোন রাতের বেলা করছিলাম তখন মনে হয় দশটা বাজে। আমার তখন মন চাইছে যে শীতল ভর্তার হচ্ছে যে ফাতরি না বড়া বানায় খাই, আ কতদিন যে খাই না রে, কি যে মজা। এটা আসলে যারা আপনারা না খাইছেন জীবনে বুঝতে পারবেন না যে এটা স্বাদ কেমন, অমৃত অমৃত, এত মজা, খালি পেটটার মধ্যে দিবেন, আহ মন শান্তি তো পেট শান্তি। যেহেতু গরম, তারপর আমার মা কইতেছে গরমের মধ্যে খাইতে না, আমি কি কি আর গরম টরম কোনো কিছু মানে খাইতে মন চাইছে তো খামো। তারপরের দিন বেলায় একটু আমি রাইখা দিছিলাম, আর এগুলোকে একটু হালকা তেলে ভেজে আর একটু গরম করে একটু আর একটু কড়া করে ভেজে নিতেছি, কারণ দিয়ে রাতের বেলা ভিডিও ভালো আসে নাই বিধে আমি রাইখা দিছিলাম, দিনের বেলা ভিডিও করতেছি সুন্দর আসার জন্য। এই যে তারপর একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে ছাকানাকা করে দিয়ে সুন্দর করে ভিতর থেকে ভালোভাবে সুন্দর করে একদম মাখায় চাকায় সুন্দর করে ভেজে নিতে হবে। আ একটা প্লেটটার মধ্যে লইছি রে, থালটার মধ্যে সুন্দর করে লইয়া একটু করলা ভাজি লইয়া সাথে একটা পেঁয়াজ লইয়া, ও মা গো, এখন যে খাওয়ানটা দিমু কি যে মজা। এই যে দেখেন কি যে মচমচা চকচকা হইছে খাইতে। ভাই একবার খালি বানায় খায় না, আপনার একদম সারা জীবন নাহলে আফসোস থাকা যাবে যদি একবার না খায় থাকেন। খায় নেন খায় নেন বাপুরে, একবার খায় নে। শুন গরম তো কি হয়েছে, জীবনে যত মাঝে মাঝে খাইতে মন চায়, পেট শান্তি তো মন শান্তি, এর উপরে কোনো কিছু নাই, যতই গরম পড় তাতে কি। তো এই যে আমার এই আজকের এই পর্যন্ত ছিল ভিডিওটা। তো আপনারা যদি আমার ভিডিওটা কেমন লাগে তাহলে এই রেসিপি খায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন ছিল শীতলের চাপা শুটকির বড়া।